নমস্কার, good evening. Psychic reader Debika ঘোষে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন? শুভ সন্ধ্যা প্রত্যেকটা বন্ধুকে এবং গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেকের জন্য। আজকের এই ফুলমুন এনার্জিতে থার্ড পার্টির সাথে কারেন্ট এনার্জিটাও চেক করবো। আজকে রিডিংয়ে দেখবো যে তোমার ব্যক্তি যদি কোনো তৃতীয় ব্যক্তির সাথে রিলেশনশিপে থেকে থাকে, সেই থার্ড পার্টির সাথে তোমার ব্যক্তির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কেমন কি চলছে সেটা জানবো ইউনিভার্সের কাছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, সেই ব্যক্তি যদি কোনো তৃতীয় ব্যক্তির সাথে রিলেশনশিপে থেকে থাকে, সেই থার্ড পার্টির সাথে তার এখন আমার বন্ধুদের পার্টনারের বর্তমান সম্পর্ক থার্ড পার্টির সাথে এখন কীরকম। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তাদের পার্টনারের থার্ড পার্টির সাথে বর্তমান সম্পর্ক এখন ঠিক কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তোমাদের জীবনে, তোমাদের লাভ লাইফে যদি ভালোবাসার জীবনে কোনো তৃতীয় ব্যক্তির জন্য রিলেশনশিপে ব্রেকআপ, সেপারেশন হয়ে থাকে, সেই থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কেমন, এটাই জানতে চাই ইউনিভার্সের কাছে। প্লিজ ইউনিভার্স হেল্প করুন ও গাইড করুন। I need your help dear angel archangel Michael. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তাদের সম্পর্কে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সেই তৃতীয় ব্যক্তির সঙ্গে সেই মানুষটির বর্তমান সম্পর্ক রাইট now কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো দেখে নেওয়া যাক তোমাদের ব্যক্তির জীবনে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে, সেই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম। ওকে, দেখবো এই কার্ডটি। ও okay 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 okay, অ্যাডভেঞ্চার। বেশি এনার্জি নেবো না, বড় রিডিং করবো না, শর্ট রিডিং করবো। থার্ড পার্টির সাথে তোমার পার্সনের বর্তমান সম্পর্কটা এখন ঠিক কীরকম? Oh my god, oh my god, কত হ্যাপিনেস, কত হ্যাপিনেস। কি বলি বলো তো? কার্ডগুলো দেখতে পাচ্ছ? দেখিয়ে দিচ্ছি সামনের থেকে। ছেড়ে দে মা পালিয়ে বাঁচি, এখন একটাই কথা তোমার পার্সনের হয়ে আমার বলতে ইচ্ছে করছে, ছেড়ে দে মা পালিয়ে বাঁচি। অনেক করেছি তোদের জন্য, তোদের জন্য যতই করি কোনো নাম নিবি না তোরা আমার, বেকার। এটাই তোমার পার্সনের এনার্জি থার্ড পার্টির প্রতি। শেয়ারিং কার্ড দেখতে পাচ্ছ? থার্ড পার্টির সাথে তোমার পার্সনের গিভ অ্যান্ড টেক রিলেশন, রিলেশনশিপে না ভীষণ দেওয়া নেওয়া বা করা, কে কার জন্য কতটা করলো। দেখো তোমার পার্সন, এটাই বলে কর্মা। তোমার পার্সনের জন্য তুমি করেছো, কোনো দাম পাওনি, রেসপেক্ট পাওনি, ভালোবাসা পাওনি। তোমার পার্সন নাম কিনতে ভালোবাসে, সে থার্ড পার্টির কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য বলো, থার্ড পার্টির নাম পাওয়ার জন্য বলো, তার চোখে ভালো সাজার জন্য বলো, যেটাই হোক, থার্ড পার্টি এখানে যেই হোক, ঘরের লোক হোক বাইরের লোক, তাকে সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়েছে, তাকে সমস্ত রকম ফেসিলিটি দিয়ে গেছে, সবসময় তাকে নিয়ে ভেবে গেছে সে কি করলে খুশি থাকবে। উল্টোটা রিপিট প্যাটার্ন, যেটা তুমি তোমার পার্টনারকে নিয়ে ভাবতে সে কি করলে খুশি থাকবে, তোমার পার্সন থার্ড পার্টিকে সব কিছু শেয়ার করেছে, নিজের জীবনের ভালো মন্দ, টাকা পয়সা, মেটেরিয়ালিস্টিক দিক, সব দিক থেকে বলবে এই ব্যক্তিকে সব রকম সুযোগ সুবিধা দিয়ে গেছে, এতটাই সুযোগ দিয়েছে, এতটাই সুবিধা দিয়েছে। এখন ওই কথাটাই আমি বললাম, ছেড়ে দেওয়া পালিয়ে বাঁচি। কেন কেন বললাম? কারণ এই ব্যক্তির এই থার্ড পার্টির সাথে থেকে লাইফে অনেক এক্সপেরিয়েন্স গ্যাদার করেছে। থার্ড পার্টির সাথে থেকে তোমার পার্সন এখন লাইফে থার্ড পার্টির সঙ্গটা ওনাকে অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু লেসন্স দিয়েছে। কিছু কিছু জায়গায় হয় না, কিছু কিছু জিনিস না ভালোর জন্য হয়, আমরা হয়তো না সেটা বুঝতে পারি না, সেই মুহূর্তে মনে হয় কেন why third party আমার লাইফে আসলো বা থার্ড পার্টি আমাদের মধ্যে আসলো। থার্ড পার্টি এসে তোমার পার্টনারকে না লাইফ লেসন্স দিতে, তোমার পার্টনারকে কান মূলে শিক্ষা দিতে এসেছে, সে যেই হোক, ঘরের লোক হোক বাইরের লোক। সব কথাটা বলছি শুনতে খারাপ লাগছে, এটাই ধ্রুব বাস্তব। কান মূলে শিক্ষা দেওয়া হয় না, কিছু কিছু মানুষকে না ভালোভাবে বুঝিয়েও শেখানো যায়, যেটা তুমি তোমার পার্সনকে করেছিলে, এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিংটা দেখছো, যে তুমি এটা করো না, এটা করলে এটা হতে পারে, এটার ফিডব্যাক এরকম হতে পারে, তুমি আমাকে ভুল বুঝছো, যেটাই হোক, তুমি তাকে সঠিক পথে বা সঠিক রাস্তায় পরিচালনা করার জন্য নিজের দিক থেকে যতটা পারো এফর্ট, চেষ্টা চালিয়ে গেছো। কিন্তু বলে না, ভালোভাবে ভাত, ভালো কথা সবার না হজম হয় না। এই পার্সনেরও তাই, যাকে নিয়ে তুমি লাইফে রিডিংটা দেখছো না, তারও না ভালো কোনো কিছু না, ভালো পথে চলা, ইজি রাস্তা, সহজ সরল পথ, এগুলো না তার আবার একটু খুব পছন্দের না, সে আবার একটু বেঁকিয়ে ঘুরিয়ে চলতে ভালোবাসে। ওই বেঁকিয়ে ঘুরিয়ে চলার যে টিচার, সেটা হচ্ছে থার্ড পার্টি, যেটা তোমার পার্সনকে লাইফ লেসন্স দিয়েছে। কিন্তু আজকে যতই বলো থার্ড পার্টি এসে আমার লাইফ নষ্ট করেছে, থার্ড পার্টি এসে তোমার মানুষটাকে না পাল্টেছে। এটা শুনতে খারাপ লাগলো, এটা ধ্রুব সত্য যে থার্ড পার্টি ওনাকে রাস্তায় এনেছে, বাস্তবে বুঝিয়েছে যে কোনটা মাটি আর কোনটা স্বপ্ন।
কোনটা জল কোনটা স্থল। থার্ড পার্টি চোখে দেখো, এক একজনের শেখানোর ধরন আলাদা। তোমার শেখানোর যেটা ট্রিক্স ছিল বা ভালোবেসে শেখানোটা, সেটা তোমার মানুষটা নিয়ে নিতে পারেনি বা নেওয়ার মতন তার ক্ষমতা ছিল না, সে টেকেন ফর গ্রান্টেড নিয়েছিল। ইউনিভার্স কী করলো, ওনার জীবনে যা ঘটনা, যা সিচুয়েশনের মধ্যে যাচ্ছে, থার্ড পার্টির দ্বারা লাইফ লেসেন্স হচ্ছে এই ব্যক্তির জীবনে। তুমি আসাতে ওনার লাইফে ম্যাচুরিটি হয়নি, কিন্তু ম্যাচুরিটি কখন এসছে? থার্ড পার্টির দ্বারা ম্যাচুরিটি এসছে। আজকে আমি এইটুকুনি কথা তোমাদের দাওয়া দিয়ে বলতে পারি। এই যে হয় না ম্যাচিওর দেখতে পাচ্ছ রিসেন্টলি যারা অবজারভেশনে রয়েছে বা যারা অন অফ সিচুয়েশনে রয়েছে, দেখছো পার্টনার এখন খুব চুপচাপ, শান্ত, স্থির, বাস্তবটা বুঝতে শিখেছে, হই হুল্লোড়টা কম করছে ভীষণভাবে। আগে যে অ্যারোগেন্ট ব্যাপারটা ছিল, হুঙ্কার দিত ছোটো ছোটো ব্যাপারে, এখন দেখছো অনেকটা কুল অ্যান্ড কাম। কার দ্বারা হয়েছে? এটা কিন্তু থার্ড পার্টির জন্যই হয়েছে। অ্যাকচুয়ালি কোথাও না কোথাও সে একটা মিষ্টি কিন্তু দাবি রাখে, এটাই হচ্ছে ধ্রুব সত্য। বলে না ভালোভাবে না অনেকে অনেক কিছু বুঝতে চায় না, লাঠির বাড়ি পড়লে অনেকে অনেক কিছু বুঝে যায়। ছোটোবেলা বাচ্চাদের দেখতে সোনা মনা বাবু এটা করিস না, বাবু এটা করিস না, শুনলো না, যেই একটা ধমক দেওয়া হলো বা পিঠের মধ্যে একটা বসানো হলো, তারপরে গিয়ে কথাটা ভয়ের চোটে মানলো। তোমার বাবু হচ্ছে সেই রকমই, সে ছেলেই হোক মেয়েই হোক, ভালোভাবে বুঝিয়েছো, সোনা মনা করে কাজ হয়নি। থার্ড পার্টি যা লাইফ লেসেন্স দিয়ে গেল না ওনার জীবনে, সারা জীবন মনে রাখবো। এইটুকুনি আজকে কথা বলে দিলাম তোমাদের ইউটিউব ভিডিওতে এসে এতটুকু কথা, যা লাইফ লেসেন্স থার্ড পার্টির মাধ্যম দ্বারা পেয়েছে সারা জীবন মনে রাখবে। এই লাঠির বার এই লাঠির বাড়ি ওনার মরার দিন পর্যন্ত মনে থাকবে, বুঝেছো? এই তোমার ব্যক্তির জীবনে ম্যাচুরিটি মানে হয় না, চোখ কান খুলেছে থার্ড পার্টি লাইফে আসার পর। থার্ড পার্টি এসে থার্ড পার্টির জন্য উনি অনেক কিছু করেছে, শেয়ারিং করেছে, অনেক কিছু গিফট দিয়েছে, অনেকভাবে তাকে খুশি করার চেষ্টা করেছে। কেন ম্যাচুরিটি আসলো? কেন ম্যাচুরিটি কেন ওয়ার্ডটা কেন আসলো? কেন সে এখন সব কিছু বুঝতে পারছে? সে কেন কোনো পরিস্থিতি থেকে বেরোতে চাইছে? কেন তার লাইফের মনে হচ্ছে যে আমার লাইফ লেসন শেখা হয়ে গেছে? অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার কি অনুভব করা, এক্সপেরিয়েন্স, অনুভূতিকে এই ব্যক্তির জীবনে বললাম না অ্যাডভেঞ্চার, লাইফ লেসন্স হয়ে গেছে। কার মাধ্যম দ্বারা হয়েছে? থার্ড পার্টি মাধ্যম দ্বারা। যে কারণে যে কারণে এই ব্যক্তির এখন মন মস্তিষ্ক পুরো মাইন্ড পুরো ব্লক, কি করব কি করব না, কি করা উচিত কিছুই বুঝে পাচ্ছি না, ভীষণ হযবরল লাগছে, মাথা কাজ করছে না, অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছি, কিচ্ছু ভাল লাগছে না, কাউকে বলতে পারছি না যে লাঠির বাড়িটা কত জোরে খেয়েছি, তার আঘাতটাও তো আমি কাউকে গিয়ে বলতে পারবো না, কাকে গিয়ে বলবো, যাকে গিয়ে বলবো সে তো একটা সময় বারবার বারণ করেছিল যেও না, করো না, জলে পড়বে, বিপদে পড়বে, শুনিনি, গুরুত্ব দেয়নি, পাত্তা দেয়নি, আজকে ব্যথা লাগলেও তো আমি কাউকে বলতে পারবো না। দেখো আইসোলেশনের এনার্জি, আইসোলেশন মানে কি? একাকিত্ব, নিঃসঙ্গতা। আজকে মাইন্ড মাথা কাজ করছে না এই ব্যক্তি থার্ড পার্টির সাথে রিলেশনশিপে থেকে কি করব কি করব না। থার্ড পার্টির সাথে রিলেশনশিপটা কোনো এক সময় ভালো ছিল, আমি বলবো না আজকের দিনে ভালো আছে। আজকের দিনে সিনারিওটা উল্টো, যেরকমটা উনি ভেবেছিল বাস্তবে থার্ড পার্টির সাথে সেরকম সিনারিও ওনার নয়, গল্পের মোড় টুইস্ট ঘুরে গেছে।
গল্পের টুইস্ট ঘুরে গেছে। এই ব্যক্তি এখন থার্ড পার্টি চক্করে পড়ে না অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছে, বেচারা না পাচ্ছে কাউকে বলতে, না পাচ্ছে সহ্য করতে, এরকম একটা অবস্থায় তোমার ব্যক্তির এখন সিচুয়েশন দেখতে পাচ্ছি কারেন্ট পরিস্থিতিতে থার্ড পার্টির সাথে। ডেফিনেটলি ভালো বন্ধুত্ব ছিল, প্রেম ভালোবাসা সম্পর্ক ছিল, যাই ছিল সবই ছিল, বলছি না, অস্বীকার করছি না, কিছুই ছিল না, ছিল বলেই তো তোমার পার্টনার নাও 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 করে গেছে। তার জন্য ভালো আমি দেখো আমি কত ভালো, কত ভালো বয়ফ্রেন্ড, কত ভালো গার্লফ্রেন্ড আমি তোমার, বা কত ভালো আমি তোমার শুভাকাঙ্ক্ষী। এখন দেখো পরিস্থিতি ঠেলো, থার্ড পার্টি তো ওনাকে মানুষ করেছে, আমি বলবো যদি অমানুষ ছিল তো অমানুষ থেকে মানুষে পরিণত করেছে তৃতীয় ব্যক্তি। কিভাবে মানুষে পরিণত করেছে? Ultimate ultimate down to earth, যে মাটিতে পা রেখে চলো, এই জিনিসটা শিখিয়েছে, ধাক্কা খাইয়ে শিখিয়েছে, ভালোভাবে না। এনার টেকনিকটা আলাদা ছিল, থার্ড পার্টি শেখানোর ধরনটা আলাদা ছিল, বুঝেছো? ট্রিক্সটা আলাদা ছিল, যেটা তোমাদের তখন মনে হচ্ছে খারাপ, কিন্তু আমি বলবো কোথাও না কোথাও থার্ড পার্টি আসে এই ব্যক্তির না জ্ঞানের যে হয় না, জ্ঞানের তালাটায় না ধুলো পড়ে গেছিলো, আবর্জনা পড়ে গেছিলো, সেই তালাটা খুলেছে, লক হয়েছে। এখন সেই ব্যক্তি এখন অনেক পাল্টে গেছে, অনেক শুধরে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক ম্যাচুরিটি এসছে তার মধ্যে। বললে মানবই না এই ব্যক্তির মধ্যে ম্যাচুরিটি আসেনি, তার বয়স যাই হোক অনেক বোঝার মতন ক্ষমতা হয়েছে, ধাক্কা খেয়ে হয়েছে, ভালোভাবে হয়নি কিন্তু এটা। যে কারণে প্রত্যেকটা মধ্যে মাইন্ডের মধ্যে মাথা কাজ করে না, অতিরিক্ত অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছে, আইসোলেশন, যে আমি আমার প্রবলেমটা কাকে বলবো, আমার পেইনটা আমি কার কাছে কাঁদবো, কাকে ধরে কাঁদবো, আমি সেই কাদার লোকটাকেও তো হারিয়ে ফেলেছি, চোখ দিয়ে জল পড়ছে কিন্তু কাউকে শেয়ার করতে পারছে না, চুপচাপ হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। কার্মা অ্যাডভেঞ্চার, আমি তো বললাম এই ব্যক্তি ম্যাচুরিটি কার্ডটা আবারও রিপিটে, শেয়ারিং ম্যাচুরিটি অ্যান্ড অ্যাডভেঞ্চার। এই ব্যক্তি অনেক কিছু শেয়ার করেছে, অনেক কিছু করেছে এদেরকে খুশি করার জন্য। আলটিমেট এই এই এনার লাইফে এই third party lessons, life lessons হিসেবে এসছে, এনাকে মানুষের মতন মানুষ তৈরি করতে তৃতীয় ব্যক্তি এনার জীবনে এন্ট্রি নিয়েছে। তো একদিক থেকে একটা প্লাস পয়েন্ট, এখন এই ব্যক্তির লাইফ লেসেন্স হয়ে গেছে। এখন এই ব্যক্তি এই সিচুয়েশান থেকে কী করছে, জীবনে হয় না যে বাবা আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, অ্যাডভেঞ্চার অভিজ্ঞতাকে ইন্ডিকেট করে, এক্সপেরিয়েন্স হয়ে গেছে আমার থার্ড পার্টি রিলেশনশিপে, থার্ড পার্টির কথা মতন চলে বা থার্ড পার্টির জন্য এটা ওটা করে লাইফ লেসন্সটা আমার কমপ্লিট, আমি এখন এই সিচুয়েশন থেকে বেরোতে চাই। এটাই তোমার পার্টনারের এখন মাস্টার প্ল্যান, এটাই তোমার পার্টনারের এখন মাস্টার প্ল্যান, কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোবো। কারণ থার্ড পার্টির সাথে কোনো একদা সময় ওয়ান্স আপন এ টাইম যে ভালো সম্পর্ক বা যা ভালো কেমিস্ট্রি ছিল, সেটা আজকের দিনে দাঁড়িয়ে আমি বলবো অতীত। এই সিচুয়েশনে তৃতীয় ব্যক্তির সাথে খুব যে মাখো মাখো সম্পর্ক সেটা কিন্তু নয়। হ্যাঁ ছিল, ছিল না বলবো না, ছিল, কিন্তু বর্তমান সিচুয়েশনে সেটা নেই, যেখানে দাঁড়িয়ে নাইন অফ ওয়ান্সের এনার্জিতে প্রচণ্ড রকম টায়ার্ড, প্রচণ্ড রকম সিচুয়েশনের সাথে লড়াই করা, ফাইট করা, অ্যাংজাইটি, ডিপ্রেশনের মধ্যে দিয়ে প্রত্যেকটা মুহূর্তে কাটানো, যেখানে দাঁড়িয়ে কাউকে না বলতে পারা, না সহ্য করতে পারা, আইসোলেশন এনার্জিতে থাকা, যেখানে দাঁড়িয়ে সব কিছুর থেকে নিজেকে দূরে করে রাখা বা সাইড করে রাখা, ঠিক আছে? কারণ কি করেই বা বলবে, আজকে দেখতে পাচ্ছ জীবনটা ওরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার মতন হয়ে গেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার মতন পোস্টপনমেন্টের এনার্জি, নাম্বার ফোরের এনার্জি, ফোর অফ সোয়ার্ডস, পুরো চুপচাপ, মনে হচ্ছে এক জায়গায় জীবনটা অন্য কোথাও থেমে গেছে, জীবনে ভালো লাগা ব্যাপারটাই চলে গেছে, সব কিছু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার মতন ফিল হচ্ছে ওনার এই মুহূর্তে দাঁড়িয়ে। সব কিছু যেমন কেমন ধোসানা, কোনো একটা সময় ভালো ছিলাম, এইটাই ওনার কথা। বর্তমান এনার্জিতে জীবনটা মনে হচ্ছে এক জায়গায় স্টাক হয়ে গেছে, স্টাক সিচুয়েশন এই ব্যক্তি ডেফিনেটলি ফিল করছে। কোনো কিছুই ভালো লাগছে না, কোনো কিছুই ভালো চলছে না। থার্ড পার্টি রিলেশনশিপে থাকলেও সেখানে যে তোমার ব্যক্তি খুব আনন্দে রয়েছে সেটা না, থার্ড পার্টি মানুষ করে দিয়েছে তোমার পার্টনারকে, এক্স ওয়াই জেড যাকেই হোক, এমন শিক্ষা দিয়েছে না যে শিক্ষাটা ওনার দরকার ছিল, যে শিক্ষাটাতেই ওনার চোখ কানটা খুলেছে, বুঝেছো? দেখো আবারও বলবো, বটম ডেকে নাম্বার সেভেন কার্ড আবারও এসছে। নাম্বার সেভেন তোমার পার্টনারের ডেট অফ বার্থ হতে পারে, টোয়েন্টি ফাইভ হতে পারে, সিক্সটিন হতে পারে, আর হচ্ছে হ্যাঁ তো হ্যাঁ টোয়েন্টি ফাইভ হতে পারে। প্রচণ্ড রকম কনফিউশন, প্রচণ্ড রকম ডিপ্রেস, অ্যাংজাইটি, স্ট্রেসের মধ্যে দিয়ে কারেন্ট সিচুয়েশানে তোমার পার্টনার এই মুহূর্তে গুজাচ্ছে। এখন আমি যেদিক থেকেই রিডিং করি না কেন একই অ্যান্সার আসবে, বুঝতে পেরেছো? সিচুয়েশন কি, বন্ধুত্ব সেই জায়গায় নেই আর, থার্ড পার্টির সাথে বন্ধুত্ব ওয়ান্স আপন এ টাইম হয়ে গেছে। এখন তোমার পার্টনার সিচুয়েশন থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কারণ থার্ড পার্টির মাধ্যম দ্বারা যে লাইফ লেসেন্সটা পাওয়ার কথা ছিল সেটা সে তার জীবনে অলরেডি পেয়ে গেছে। তাই এখন তার জীবনে অনেক কিছু সম্পর্কে হয় না যে অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতা হয়েছে ভালো একদিক থেকে, কিছু কিছু জিনিস ভালোর জন্য হয়, আমরা না সেই মুহূর্তে বুঝি না, পরে গিয়ে বুঝি, হ্যাঁ তাই তো, সত্যি তো এটা তো হওয়া দরকার ছিল, না হলে তো এই মানুষটা কোনোদিনও শিক্ষা হতো না, ধাক্কা পেতো না, ধাক্কাটা দরকার ছিল, ধাক্কাটা থার্ড পার্টির দ্বারা এসছে। চলো দেখে নিই এক ঝলকে তোমার পার্সন তোমাকে নিয়ে কী ভাবছে। ইউনিভার্স প্লিজ হেল্প করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু যারা এই মুহূর্তে রিডিংটা দেখছে, তাদের পার্সনে, আমার ভিউয়ার্স, আমার বন্ধু, আমার ভাই বোনদেরকে নিয়ে এই মুহূর্তে কী ভাবছে, কি ভাবছে তোমার পার্টনারের current feelings at present right now, এই ব্যক্তির মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট কী চলছে।
চলো, তোমাকে নিয়ে কি ভাবছে? Black magic, oh my god, bottom of the ডেকে ব্ল্যাক ম্যাজিকের কার্ড দেখি আপকামিং কার্ডে কি আসে। Divine timing, destiny, sudden event, imagination, breakup. বর্তমান সিচুয়েশনে তোমরা বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছ, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যাচ্ছ বা অন অফ সিচুয়েশনে যাচ্ছ। প্রয়োজন না পড়লে ফোন করা না, প্রয়োজন না পড়লে কথা না, প্রয়োজন সাডেন ইভেন্ট এই ব্যক্তি তোমাকে কোনো না কোনোভাবে দরকার পড়বে এবং এই ব্যক্তি ম্যানিফেস্ট করবে তুমি তার জীবনে কাম ব্যাক করো, এবং ম্যানিফেস্টেশনও করতে পারে, কেউ ব্ল্যাক ম্যাজিকও করতে পারে, কেউ স্পেল ম্যাজিকও করতে পারে তোমাকে তার লাইফে রিটার্ন আনার জন্য। আমি এটুকুনি বলে রাখলাম তোমাদেরকে, কারণ এই ব্যক্তি এখন ফিল করছে তার লাইফে এখন শুধু তার তোমাকেই চাই, অনলি you. এবার তুমি কীভাবে আসবে? সোজা সোজা কথায় আসলে কি বেঁকিয়ে তোমাকে আনা হলো? এটাই হলো কথা। আর্টিফিশিয়ালিভাবেও আনার চেষ্টা করবে, অনেকের পার্সন চাইবে যে তুমি তার লাইফে কাম ব্যাক করো, তার জন্য কোনো না কোনো রকমভাবে ইভিল I বা নেগেটিভ এনার্জি অ্যাপ্লাই করতে পারে, ব্ল্যাক ম্যাজিক করতে পারে বা স্পেল ম্যাজিক করতে পারে, যাতে এই ব্যক্তির ভাঙা সম্পর্কটা, তোমার সাথে যে সম্পর্কটা ভেঙে গেছে বা ব্রেকআপ হয়ে গেছে, সেটা আবার যেন হঠাৎ করে জোড়া লাগে, সব কিছু যেন ভালো হয়ে যায়। অনলি you. কারণ এই ব্যক্তি ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা করছে, সঠিক সময়ের অপেক্ষা করছে। এই ব্যক্তি কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভিজুয়ালাইজ করে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে চিন্তাভাবনা করে, কারণ এই মানুষটা মনে করে তার ডেস্টিনি বা ডেস্টিনেশন হচ্ছে তুমি, এই মানুষটার ভাগ্য হচ্ছে তুমি, এই মানুষটার অ্যাকচুয়ালি গন্তব্যস্থল তুমি। কারণ সে তোমাকে নিয়ে এই মুহূর্তে চিন্তাভাবনা করছে, তোমার প্রতি তার একটা ফিলিংস ডেভেলপ করছে বা কাজ করছে। সে জানে এই মুহূর্তে তুমি তোমাকে চাইলেই সে পেতে পারে না, বা তুমি তার লাইফে হয়তো ইজিলি আসবে না। ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা করছে কোথাও না কোথাও, এবং চাইছে সাডেনলি এমন কিছু ঘটনা ঘটুক যাতে তুমি ওনার জীবনে আবার কাম ব্যাক করো, যাতে সব কিছু তোমাদের মধ্যে আবার ঠিক হয়ে যাক। কোনো না কোনো রকম কোনো কিছু চেষ্টা করছে কেউ, বা এখানে থার্ড পার্টিও থাকলে ব্রেকআপের কারণ ব্ল্যাক ম্যাজিক হতে পারে, বা এখানে থার্ড পার্টিও থাকলে এখানে ব্রেকআপের কারণটা ব্ল্যাক ম্যাজিক হতে পারে, যে এখানে কোনো কেউ ইচ্ছাকৃতভাবে কোনো তৃতীয় ব্যক্তি সাডেনলি ব্ল্যাক ম্যাজিক করে তোমাদের সম্পর্ককে নষ্ট করে দিয়েছে। মিস্ট্রি, এই সম্পর্কে অনেক রহস্য আছে, অনেক মিস্ট্রি আছে, যেটা তোমরাও জানো যে অনেক কিছু লুকানো চুরানো আড়ালের ব্যাপার আছে, গল্প আছে, এই সম্পর্কের একটা গল্প আছে। ইভেনচুয়ালি অনেকেই মনে করো যে এটা একটা সোলমেট কানেকশন, যেখানে দূরত্ব বা সেপারেশন থাকলেও যেন কেউ কাউকে ভুলে থাকতে পারছি না, আর একটা আলাদাই বেন্ডিং বেন্ডিংকে আলাদাই ফিল করি, একটা আলাদাই কানেকশনকে ফিল করি, যেখানে যতই দূরত্ব থাক না কেন যতই দূরে আমরা থাকি না কেন একে অপরের প্রতি একটা আলাদা অ্যাট্রাকশন কাজ করে এবং অনেকের এটাই মনে হতে পারে যে এই রিলেশনশিপে তোমার পার্টনার ডেফিনেটলি তোমার কাছে আসতে চায়। আসতে চায় না, না সেটা আসতে চায়, অবস্টেকেল আছে, কিন্তু এই ব্যক্তির মাথাটা কোথায়? উপরের দিকে, যে কী করে আমি এই অবস্টেকেলগুলো কাটিয়ে তোমার দিকে যেতে পারি। এই ব্যক্তি ডেফিনেটলি তোমাদের দিকে আসতে চায়, কিন্তু এখানে আমি যেটা বললাম না, ঘোস্টেড এনার্জি আছে, বা এখানে তোমাদের মধ্যে থাকা তৃতীয় ব্যক্তি তোমাদের সম্পর্কটাকে ব্রেকআপ করানোর জন্য বা নষ্ট করানোর জন্য কোনো রকম কালা জাদু বা তুকতাক করছে, এটারও ভীষণ রকম এফেক্ট এই রিডিংয়ে আসতে পারে যে তোমাদের সোলমেট কানেকশন আছে বা তোমাদের মধ্যে এত প্রেম ভালোবাসা, সেটা নিয়ে কারোর মধ্যে জেলাসি বা হিংসা কাজ করছে, ডেফিনেটলি হান্ড্রেডে হান্ড্রেড হিংসা কাজ করছে, যে কারণে সে কোনোভাবেই চায় না তোমাদের সম্পর্কটা জোড়া লাগুক। সে ভেঙেও দিয়েছে, ব্ল্যাক ম্যাজিক করে সম্পর্কটাকে নষ্টও করে দিয়েছে, কিন্তু যতই চেষ্টা করুক দুজনের মধ্যে দূরত্ব তৈরি করার, সেটা সে কোনোদিনই পারবে না। কারণ এই ব্যক্তি তোমাকে মন থেকে ভালোবাসে বা তোমাকে সোল পার্টনার হিসাবে মনে করে। এই ব্যক্তির লাইফে অনেক অবস্টেকেল আছে, তোমার কাছে আসতে গিয়ে তাকে অনেক কিছু পার করে আসতে হবে, সেটাও সে জানে, কিন্তু সে ব্যক্তি কিন্তু তোমার কাছে আসতে চায়, তোমাকে নিয়ে ইমাজিন করে, কল্পনা করে। এই ব্যক্তির মন প্রাণ আত্মা তোমার সাথে কানেক্টেড, কারণ কিন্তু এখানে থার্ড পার্টি অল টাইম চেষ্টা করে যাবে যাতে তোমাদের মধ্যে এই দূরত্বটা বজায় থাকে একটুখানি, বুঝতে পেরেছো কি বললাম? চোখ কান খোলা রেখে চলতে হবে, বারবার বলি চোখ কান খোলা রেখে চলো, কাউকে ট্রাস্ট করা যাবে না। কে কখন কোন ছদ্মবেশে কার পায়ের তলায় মাটিটা কেড়ে নেয় না কেউ বলতে পারে না আজকের দিনে দাঁড়িয়ে। খুব চোখ কান খোলা রেখে চলো, কারণ এখানে তোমাদের মধ্যে আমি একটা ভালোবাসার কানেকশনকে অনুভব করতে পারছি যে না সত্যিই ভালোবাসা ছিল, কেউ ইচ্ছাকৃত। দেখো soulmate connection, black magic and ব্রেকআপের energy. Soulmate connection, দুজনে দুজনকে মন প্রাণ আত্মা দিয়ে ভালোবাসতে, কিন্তু সেখানে ব্ল্যাক ম্যাজিক করে কেউ সম্পর্কটা তোমাদের নষ্ট করেছে। Black magic and equation breakup, black ম্যাজিকের কারণে সেপারেশন বা বিচ্ছেদ তোমাদের হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের সাডেনলি সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তোমার পার্টনার এখন ডিভাইন টাইমিংয়ের উপর ওয়েট করে আছে যে ঈশ্বর যেদিন চাইবে আমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে। তোমার পার্টনার তোমাকে নিয়ে ইমাজিন করে, কল্পনা করে, কিন্তু বর্তমানে ওনার কিছু অবস্টেকেল আছে, যে অবস্টেকেলগুলো পার করে ওনাকে তোমার জীবনে কাম ব্যাক করতে হবে। সেই অবস্টেকেলগুলোর দূরত্ব মাপছে যে আমি আলটিমেট এই অবস্টেকেলগুলো কাটিয়ে আসতে পারবো কিনা। এই ব্যক্তির আসার ইচ্ছা আছে, আমি এতটা বলছি। এই ব্যক্তি তোমার লাইফে ফিরে আসার ইচ্ছা আপকামিং দিনে ডেফিনেটলি আছে এবং থাকবেও দেখাচ্ছে সে, যে তৃতীয় ব্যক্তি যতই ব্ল্যাক ম্যাজিক করুক, কালা জাদু করুক, যাই করে থাকুক না কেন, সত্যিকারের ভালোবাসাকে এভাবে বেশি দিন আটকে রাখা যায় না। এটা থার্ড পার্টির বোকামো। থার্ড পার্টি কি নিজেও ভালো আছে? থার্ড পার্টির চাল তো তোমার পার্টনার ডেফিনেটলি বুঝতে পারছে। থার্ড পার্টি ঘুষি খেয়েই তো আজকে তোমার পার্টনারের ম্যাচুরিটি এসছে, এটাই হচ্ছে কথা, বুঝতে পেরেছো তো? থার্ড পার্টি যে কী জিনিস সেটা তোমার পার্টনার হাড়ে হাড়ে বোঝে, রানার চেজার। এই কারণে তোমার পার্টনার না তোমাকে চেস করে যে তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, তার জানার কিন্তু একটা প্রবল কিউরিসিটি কিন্তু এই ব্যক্তির কাজ করে। বোঝা গেল? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। Tata, bye bye.